আরে বোকা ছিলাম, খালি বরকে কিনে দিতাম, আমাকে কিছু দিত না। এখন চালাক হয়ে গেছি, বরকে দিই না আমি, নিও না এখন থেকে। হুম, ঠিক বলেছো, বরকে দেওয়া বন্ধ করতে হবে। পান্নাদি আছে, ভালো আছি দি বলছে পান্নাদি। ঝুম্পা পান্নাদিকে ভালোবাসা দিচ্ছে। আর এস আছে। কাল আমার এলবিতে যে না আসবে তাকে টাইম আউট করে দেবো। তুমি আগে এলবি চালিয়ে বসো তো। ইউ আছে, বড়দি আছে, শম্পাদি আছে, পায়েল দিকে ভালোবাসা দিচ্ছে। ইউ পান্নাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। ইউ আছে। অসুবিধা হয়ে যায় সবার লাইভে যাওয়া। হুম দিদি দাঁড়াও, আর এস তোমাকে ব্লুটা দিয়ে দিই। বড়দি পান্না দিকে ভালোবাসা দিচ্ছে। ইউ আছে। আর এসকে সবাই বন্ধু করে নাও। শম্পা দিদি তুমি যে কাতলা কালিয়াটা করেছো পৃষ্ঠে পাঠিয়ে দেবে আমাদের কি বলছে ঝুম্পা। আর এস আছে, সিদ্দিক দা আছে, ইউ আছে, সবাই আছে। ফোন দেখছে, চোখটা খারাপ হয়ে যাবে, সেই সকাল থেকে ফোন দেখে যাচ্ছে।
না
দিদি আছে, ইউ আছে,
দেখেছি তোমার হয়।
চোখটা যাবে সকালে।
আজকে আর নেই কোনো টিভি টিভি ইয়ে টিয়ে
না, সরকারি ছুটি, মমতা ছুটি দিয়েছে। পান্না দিয়ে আছে, সবাই আছে,
না বলছি না।
সবাই আছে, সবাই আছে। মানাদি শুনেছে, মানাদি বল। হ্যাঁ, পুপুদি আছে, সিদ্দিকদা আছে, ইউ আছে, পান্নাদি আছে, দিদি আছে, সবাই আছে, সবার নাম আর করছি না। আর এস আছে, সবাই আছে। ঝুম্পা দিদি বন্ধু করলাম বলছে আর এস। পুপুদি আছে, পান্নাদি আছে। পান্নাদি নাইট কবে? শনিবার না?
আজকে তোমার নাইট? আজকে কি বার? শনিবার? হ্যাঁ আজকেই তো শনিবার। ভিডিও দেখে দিও মান্নাদি, চলে যাব। হ্যাঁ ঠিক আছে, ভিডিও দেখে দিও। সিদ্দিক দা আছে, সবাই আছে, পান্নাদি আছে, সবাই আছে। কটা বাজলো? ছটা সাত,
কটা
সাতটা পনেরো, পাঁচটা পনেরোতেই চালালাম তো, সাতটা পনেরোতে কাট। ও দিদি ভাই টাটা বাই, ভালো থেকো। ঝুম্পা টাটা। পান্না দিকে ভালোবাসা দিচ্ছে দিদি।
কচি পাথর বসানো
তো দিদিকে একটা দিয়েছি, আমি একটা নিলাম কার্তিক পুজোর সময়।
একই
একই দিয়েছি ওকে, ওকে একটা দিলাম, আমি একটা দিলাম। আর ও আমাকে চুচড়ো থেকে একটা কিনে দিল না, এরকম বড় টপ।
কোন কার টপ পরিস রে?
দিদি টপ না, একটু ঝোলা টাইপের বড়।
ও এইটা ভালো লাগে, চুড়িদারে মানাচ্ছে এগুলো বল।
ও আজকে পড়েছে বুঝলে দিদি।
কে তাই?
তাই বললাম তুই পড়েছিস, দাঁড়া আমিও বের করে পড়বো।
ও তারপরে দেখেছি সবাই
বলছে আমার কানেরটা পড়েছিস। পুপু দিদি বন্ধু করলাম, বলছে আর এস। পুপুদি কথা বলো, চুপ করে গেলে কেন? ও পুপুদি গল্পগুলো বেশ ভালোই লাগছিল তোমার। আর এস আছে, সবাই আছে। সিদ্দিকদা চা খাওয়া হলো?
খেতে মনে হয়ে গেছে সিদ্ধে।
হ্যাঁ ও এলপি করে না, ভিডিও ছাড়ে না, ও এমনি সবাইকে সাপোর্ট, ইউর মতনই।
তাহলে তাহলে কী করে করে ওইও করে না, মণি পায়নি
মণি পাইনি, আমরা সব পেয়ে গেছি মণি।
কেন? ও পেলো না কেন?
দিদি এখন আসছি, টাটা। মন্দি ঠিক আছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। তুমি মণি করবে?
না এই সাপের মণি পেয়েছি।
আমরা অনেক বড় বড় মণি পেয়ে গেছি।
আসলে তোর পাওয়ার কোনো চান্স নেই, কেন ওর তো অনেক আছে ওদের।
তোমার একটা ভিডিও দেখি, ঠিক আছে মন্দি দেখো, আছি, ঠিক আছে পান্নাদি।